আজ একটা ছোটবেলার বাস্তব গল্প সেয়ার করব। যখন আমরা সবাই আমাদের গ্রামের শিশু শ্রেণীতে ব্রেক স্কুলে পড়তাম, প্রতি বৃহস্পতিবারে নাচ ও গান হতো। একদিন হঠাৎ ম্যাডাম বলতেছে যে আজকে কোনো নাচ গান হবে না, আজকে একটা খেলা খেলবো। সবাই তো মহা খুশি, কি খেলা ম্যাডাম? তখন ম্যাডাম বলতেছে কার কি প্রিয় তোমরা সবাই বলতে থাকো। কেউ মিষ্টি বলতেছে, কেউ আম জাম ইত্যাদি ইত্যাদি ভালো ভালো জিনিস বলতেছে। আমার বড় ভাইয়া পাশেই ছিল, তারা জানালা দিয়ে আমাকে ডাক দিয়ে বলতেছে তুই বল আমার কাছে মা প্রিয়। তাই বুঝলাম না এই কথাটা কেন বললো। আমি বড়দের কথা শুনে ম্যাডামকে বললাম, ম্যাডাম আমার মা প্রিয়। তারপর রেজাল্ট, সবার মধ্যে ম্যাডাম আমাকে বিজয়ী ঘোষণা করলো। তখন সবাই প্রতিবাদ জানালো, ম্যাডাম আমি মিষ্টি বললাম, আমি আম বললাম, আমি জাম বললাম, এত কিছু বাদ দিয়ে shopon এই কথাটা বললো আর ও শ্রেষ্ঠ হয়ে গেল, এটা আমরা মানি না। তখন ম্যাডাম হাসি মুখে বলল, তোমরা আমার জায়গায় যখন যাবা, আমার মতন যখন বয়স হবে, তখন তোমরা বুঝবা আমি কি জন্য বলছি। আজকে এখানে আমি বসে আছি, ম্যাডামের কথাটা খুব মনে পড়তেছে। ওই দিন না বুঝেও আমাকে ম্যাডাম কেন বিজয়ী ঘোষণা করেছিল। বিশটা বছর মা অসুস্থ হয়ে বিছানায় পড়েছিল, আমার কাছে সারা দুনিয়া ছিল। আজ তিনটা মাস নেই। আমার কাছে সারা দুনিয়া থেকেও আমার কাছে কিছুই নেই। পৃথিবীতে শ্রেষ্ঠ সম্পদ মাই।